মঙ্গলাপোতা রাজবাড়ি ঘুরে দেখলাম এবং আমার যেটা পার্সোনালি খুব ভালো লাগছে যে একশো বছর আগের লেখা একটা ডায়েরি আমার হাতে আছে এবং রাজ পরিবারের বর্তমান বংশধর যিনি আছেন উনিও অনেকগুলো ছবি দেখালেন, যেটা আমার সব থেকে বেশি দুঃখ লাগছে এই তথ্যগুলো আর কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে, এগুলো সংরক্ষণ করে রাখার মতন কিছু চিন্তা ভাবনা করা হয়,
বিশেষ করে আমাদের যে ইতিহাসের যে শিকড় তার সন্ধান দেয় এগুলো। আমরা সাধারণ মানুষ একেবারে এটা সরকারিভাবে যদি অধিগ্রহণ করা হয় এবং তারা যদি একটা উদ্যোগ নেয় তাহলে আমার মনে হয় খুবই ভালো কাজ একটা হবে। কারণ এই যে মঙ্গলাপোতা রাজবাড়ি, এটার একটা প্রাচীন ইতিহাসকে বহন করে নিয়ে চলেছে, যাতে আগামী দিনেও এই বংশ পরম্পরায় বা আমরা যে তার সন্তান সন্ততি পরবর্তী প্রজন্ম যাতে ইতিহাসকে জানতে পারে, তারা যাতে ইতিহাস নিয়ে চর্চা করতে পারে, সেরকম চেষ্টা কিন্তু আমাদের করতে হবে। এটাও সবাইকে এটা উদ্যোগ নিতে। আমরা যেমন হয়তো এগিয়ে আসবো সাধারণ মানুষ হিসাবে আমরা এগিয়ে আসছি, কিন্তু সরকারিভাবেও এটা মনে হয় তাদের এগিয়ে আসা উচিত, তাহলে একটা কাজের কাজ হবে বলে আমার মনে হয়।
মানে হেরিটেজ হিসাবে ঘোষণা, হ্যাঁ ঘোষণা করা উচিত।
হেরিটেজ হিসাবে অবশ্যই ঘোষণা করা উচিত।
এর জন্য অ্যাপ্লাই করা হয়েছিল, গত সপ্তাহে এসেছিল, মানে ওনারা এসে দেখে গেছেন।
হ্যাঁ,
মোটামুটি এখনও মোটামুটি তিন মাস টাইম লাগে।
এভাবে মারতে পারবেন, ঠিক আছে। সেটা এখনো, ও আচ্ছা, এটা এই সাইডও কাটা যাবে আর এই সাইডও কাটা যাবে, দুটো সাইডে।
দুদিকেই ধার কাটার। হুম।
সামনে এসো, এর মুখটা দেখুন বাঘের মতন, এই জন্য এই তরোয়ালটার নাম হচ্ছে বাঘমুখী।
বাঘের মুখ হয়ে, হ্যাঁ মুখটা হচ্ছে বাঘ।